ও গাড়ি টাইম ছিল ভালো, তার লেগে না 50-55 ওরকম যেলে হবে না, আমাকে 60 60 যেতে হবে। মাস দিলে মোটামুটি ধরে নাও 30-40 হাজার টাকা এন্ট্রিতে চলে যায়, এন্ট্রি পয়েন্ট। আর আজকেই তো মানে পাহাড় চালু হয়েছে বলে মানে সার্ভার পুরো ক্র্যাশ হয়ে গেছে, এমন পজিশন হয়েছে। টায়ার সার্ভিস দিবে 5 থেকে 6 মাস, তার বেশি কিন্তু ওভারলোডের সার্ভিস দিবে না। দেখালাম তোমাদেরকে বালির ওভারলোড, আর এখন দেখা যাচ্ছে তোমাদের পাথরের ওভারলোড। মোটামুটি 70% গাড়িতে মানে পাথর বালির ওপর ভরসা, ঠিক আছে। সেই জন্য মোটামুটি মাল আছে 90 টন। তো 16 চাকার দাম বেশি 18 চাকার থেকে, তার কারণ হচ্ছে পারবে না। 16 চাকাতে মোটামুটি তুমি 90 টন মাল নিয়ে চলে যাও, কোনো ব্যাপার হবে না। কিন্তু কালকে ঢালাই হবে, আমি বাড়িতে থাকতে পারবো না, কিন্তু আমাকে এখনই বেরিয়ে যেতে হবে। সবাই কেমন আছো? আশা করছি সব ভালো আছো। আজকে চলে এলাম আবার এক নতুন ভিডিওতে। বন্ধুরা এখন বেজে গেল 9:30 10টা মতো, ঠিক আছে। আর আমি এই মাত্র বেরিয়ে যাবো কাজে। আর দুদিন থেকে তোমরা জানো আমি বাড়িতেই ছিলাম দুদিন ধরে। সত্যি বলছি বন্ধুরা, মানে বাড়িতে থাকতে আমার বেশি বিরক্ত লাগছে। মানে ফোন দেখেও এমন মনে হচ্ছে যে সময় পেরোই না, ঠিক আছে। ফোন দেখেও মনে হচ্ছে এমন অবস্থা হচ্ছে ফোন, আর ফোন দেখা তো জানো ভালো করেই মানে খারাপ জিনিস। তা আমাকে দিনে মানে 2 ঘন্টা ধরো এডিট করতে চলে যাই ফোন, তারপরে ধরলাম ফেসবুকে, ইউটিউবে, সোশ্যাল মিডিয়ায় পড়ে থাকি, ইনস্টাগ্রামে, আরে ওদিকে তো 2 ঘন্টা চলে যায় নিয়ে আরও ধরলাম মানে মাথা খারাপ হয়ে যায় মনে হচ্ছে, ঠিক আছে, বেশি। আর গাড়িতে থাকলে কিন্তু অত ফোন দেখি না, সেই জন্য মানে ফোন দেখা তো মানে তোমরা তো ভালো করে জানো ফোন দেখাটা বেশি খারাপ জিনিস। কিন্তু বাড়িতে থাকলে কী হয়, ফোনটা কিন্তু আমার বেশি দেখা হয়ে যায়, ওই কাজ থাকে না তো বাড়িতে কোনো আমার, সেই জন্যই আর কোনো কাজ করিও না আমি। বাড়িতে থাকলেও শুয়ে বসেই আর বাইরে আড্ডা মেরেই দিন পেরোই, তাছাড়া এমন কোনো কাজও নেই আমার। এই যে বন্ধুরা ডন, ডন দিনেগুলোতে ঘুমায় না তো, সকাল সকাল ঘুমিয়ে পড়ে, মানে সন্ধ্যেবেলাতেই ঘুমিয়ে পড়বে, ঠিক আছে। এমন তো ঘুমায় না দিনে একবার, ও সন্ধ্যে হলেই ঘুমিয়ে পড়বে ও। আর চারিদিকে এখানটা গোটাটা রাউন্ড মেরে বেড়াবে ঘুমাবার সময়। এই ঘরটাও অনেক কষ্ট করে করলাম, আবার একটা ঘর করতে হচ্ছে আমাকে। আজকে আমার বাড়িতে মিস্ত্রি লেগেছিল, মিস্ত্রি লেগে কি বলে আমার নিচে সোলিংগুলো করেছে, আর কালকে দেখি কলম তুলবে, ঠিক আছে, ঢালাই হবে কালকে। কালকে ঢালাই হবে, আমি বাড়িতে থাকতে পারবো না, কিন্তু আমাকে এখনই বেরিয়ে যেতে হবে গাড়িতে। আর বাসটা কিন্তু লোড করে নিয়ে চলে এসেছে রায়পুরকে, আর গাড়িতে নাকি গন্ডালও আছে বলছি, তো চলো দেখি রায়পুরকে যাওয়া যাক। আর আমাকে অনেকজন মানে জিজ্ঞেস করছে, কমেন্ট করছে যে 16 চাকার দাম বেশি না 18 চাকার মানে দাম বেশি, ঠিক আছে। মানে 18 চাকার দাম কম কেন 16 চাকার থেকে, ঠিক আছে। সেটা তো আমি গাড়িতে যেয়ে মানে সব বিশ্লেষণ করবো, ঠিক আছে, চলো যাওয়া যাক। এই বন্ধুরা ফাইনালি গাড়িতে চাপলাম, আর এই গন্ডাল আছে। হবে গন্ডাল ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ, গন্ডাল দেখতে পেয়েছো, সারাদিন ছিল আজকে, মানে এত পাথরের চাহিদা হয়ে গেছে যে বলার বাইরে, মানে সে সার্ভার ডাউন হয়ে যায় না, সেই হাল হয়ে গেছে আজকে। মানে সকালে গাড়ি নিয়ে এতক্ষণে গাড়ি আসছে প্রায় 10টার সময় করে, কি বলবো বলো তার। আর গন্ডেল ছিল সারাদিন। ভাই ভাত খেয়েছি তো?
হ্যাঁ।
যেতে কোথা খালি ভাত খেলি ঘরে না কোথা?
হ্যাঁ।
ঘরেই ভাত খেয়ে চলে আসছি। তো ঠিক আছে, চলো। বন্ধুরা, সিউড়ির দিকে বলছে নাকি প্রচুর জাম আছে, এখন আমি ম্যাপে দেখলাম সিউড়ির দিকে প্রচুর জাম আছে, ঠিক আছে। মানে কি হয়েছে আজকে, মানে সে বলে না একদিনে সব সার্ভার ডাউন হয়ে গেছে, সেই হাল হয়ে গেছে। মানে দেশের দুনিয়ার যত গাড়ি ছিল সব তো মানে বেশিরভাগই মানে 50, মোটামুটি 70% গাড়ি তো মানে পাথর বালির ওপর ভরসা, ঠিক আছে। সেই জন্য সব একদিনে নিয়ে সব ঢুকে গেছে, নিয়ে এখন পুরো রাস্তা জাম একদম, পাহাড়েও জাম প্লাস সিউড়িও জাম পুরো, ঠিক আছে। এক্ষেত্রে আমরা কি করবো, আমরা ধরুন লোকাল ছিল তো এখানে এরিয়ার মধ্যে ছিল, সেক্ষেত্রে আমরা কি করবো, সাঁইথিয়া পাক দিয়ে চলে যাবো, আমরা সিউড়ি জাম ঠেলে যাবো না। ও মানে এতটা জাম ঠেলা সম্ভব নয়। আর রাত্রে জাম ঠেলা কি হয়, সবাই মানে ডাইনে মারতে যায়, ঠিক আছে, সবাই তখন লোকাল হয়ে যায়। দিনের বেলাতে আমরা ডাইন দিকে মারি, ঠিক আছে, কোনো ব্যাপার নাই, কিন্তু রাত্রেবেলা কি হয়, রাত্রেবেলা সবাই লোকাল হয়ে যায়, হ্যাঁ, সেই জন্য কিন্তু মানে আরও মানে একদম সেই সিল হয়ে যায়, এইরকম জাম লেগে যায়, ঠিক আছে, এই কাজটা হয়। আর এইখানেই বন্ধুরা শ্মশান আছে, মরা পড়া আছে, ঠিক আছে। হ্যাঁ ভাই, দেখা ভাই, আর দেখতে পাচ্ছ কি হারা গাড়ি আসছে, তার মানে বুঝতে পারছো তো রোডে কি জাম আছে। আর আমি মোহাম্মদ বাজার থেকে বাম দিকে ঘুরবো, আর এই গন্ডেল দেখে নিলে মরা পড়া রাত্রে ঘুমাবে নাকি কে জানে। ঘুমাইছে তো, ভয় লাগে না তো? তো ঠিক আছে, চলো যাই। আর কি বলতে গেলাম বন্ধুরা, তোমরা যে মানে অনেকে ভাবে যে 18 চাকার দাম বেশি হয় 16 চাকার থেকে, তা না, 16 চাকার দাম বেশি 18 চাকার থেকে। তার কারণ হচ্ছে 18 চাকা থেকে 16 চাকার দামের ডিফারেন্স আছে 10 লাখ টাকার মতো, ঠিক আছে, 10 লাখ টাকার মতো ডিফারেন্স আছে। ওই 16 চাকার দাম আছে মোটামুটি 62, আর 18 চাকার দাম আছে 52, ঠিক আছে। তার কারণ হচ্ছে 16 চাকার ইঞ্জিন কিন্তু হেভি 18 চাকার থেকে। আর 16 চাকাটা কি হয়, মানে ডবল ডিফারেন্সিয়াল আছে, গোটাটাই কিন্তু জোড়া আছে, ঠিক আছে। একটাই কোম্পানি মানে পুরোটাই ম্যানুফ্যাকচারিং করে টাটা কোম্পানি দেয়। আর এদিকে যদি টেলার নিতে যাও, টেলারটা কিন্তু মানে 6 চাকা তুমি যে কোনো জায়গা থেকে নিতে পারো, আবার ডালাটাও তুমি অন্য জায়গা থেকে নিতে পারো, ঠিক আছে, কেটে কেটেও দাম হয়, সেক্ষেত্রে সেই জন্য কিন্তু দামটা কম হয়। আর টেলারের মানে পিছন দিকে অতটা মানে ওজন নেই, আর অতটা মানে যে ভর নিতে পারবে তাও পারবে না। 16 চাকাতে মোটামুটি তুমি 90 টন মাল নিয়ে চলে যাও, কোনো ব্যাপার হবে না। কিন্তু 18 চাকাতে যদি অত 90 টন মাল চাপিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু বসে যাবে। ওর কিন্তু পাতি সেট বলো আর বলো সবই কিন্তু মানে নরম, ঠিক আছে। 18 চাকাটা জাস্ট পাসিং মালের জন্যে। আর 16 চাকাতে তুমি যদি ওভারলোড চালাও বলো তাও চালা হবে, কিন্তু 18 চাকাতে ওভারলোড চালানো সম্ভব নয়, ঠিক আছে। তা ঠিক আছে, চলো আরও ইনফরমেশন দিচ্ছি পরে, চলো। বন্ধুরা, এখন আমি সাইডে ঢুকবো ঢুকবো হয়ে গেছি। আমার পেছনে দেখতে পেয়েছি একটা ওভারলোড গাড়ি এসে বালির, ঠিক আছে। এটা 16 চাকা বটে, এটাতে মোটামুটি মাল আছে 90 টন। তা একটা জিনিস খেয়াল করো, গাড়িটা কিন্তু পিছনে নাম্বার প্লেট নেই, ঠিক আছে। নাম্বার প্লেট আছে কিন্তু মানে ঢাকা রয়েছে, ইয়ে করে ছিঁড়ে দিয়েছে নাম্বার, ঠিক আছে, নাম্বার প্লেটই নেই ধরুন একরকম।
তা কী কারণে নাম্বার প্লেট নেই এটা তো আমি জানি না ঠিক, ঠিক আছে। আর এটা এই গাড়িগুলো সব মানে মুর্শিদাবাদে বেশিরভাগ কিন্তু 57 নম্বর ওভারলোডেই চলে, মানে বালিতে, ঠিক আছে। আর যে ওভারলোডে বালিতে চলে যে খুব বেশি ফায়দা আছে তাও নেই কিন্তু, ঠিক আছে। এর পিছনে যেতেই আমাকে ভয় লাগছে, এমন অবস্থা হচ্ছে, ঠিক আছে। গাড়িটা কিন্তু 1020 টায়ার, 1020 টায়ার কিন্তু যে কোনো সময় উড়ে যেতে পারে। হ্যাঁ, 16 চাকা গাড়িতে 1020 টায়ার কিন্তু মানে সত্যি ওভারলোডের জন্য রিস্ক বটে কিন্তু। আর এই যে গাড়িগুলো ডান দিকে আছে এগুলো সব কিন্তু মালদার গাড়ি, 65 নম্বরের গাড়ি, এগুলো বেশিরভাগই মানে কিন্তু মালদা থেকে আসে বালি নিতে। ও টায়ারে কতটা চার্জ ধরছে দেখে নাও, ঠিক আছে, এতটা লোডে। আর মেন সমস্যা হচ্ছে এই জলগুলো যেগুলো পড়তে পড়তে যায় সেগুলোতেই কিন্তু রাস্তাটা খারাপ হয়। এই রোডটা মোটামুটি ধরো খুব জোর হয়েছে টিকবে 6 মাস, বর্ষার পরে কিন্তু এই রোডটার অবস্থা কিন্তু খারাপ হয়ে যাবে, ঠিক আছে। আমি আর পিছনে পিছনে যাবো না, আমাকে ওভারটেক করতে হবে, কারণ ভয় লাগছে যে কোনো সময় টায়ার উড়ে যেতে পারে কিন্তু, এটাই রিস্ক, ঠিক আছে। তো ফাইনালি আমি ওভারটেক করলাম, ঠিক আছে বন্ধুরা। চলো সাঁইথিয়া বাজারটা ঢুকি। তখন দেখালাম তোমাদেরকে বালির ওভারলোড, আর এখন দেখাচ্ছি তোমাদেরকে পাথরের ওভারলোড। কিন্তু সব গাড়ির ক্ষেত্রে একই কেস, সেটা হচ্ছে নম্বর প্লেটকে দেখাতে চাই না কিন্তু, ঠিক আছে। নম্বর প্লেটে গামছা বাঁধা যেতে গেলাম, নম্বর প্লেট আছে কিন্তু গামছা বাঁধা আছে, ঠিক আছে। সেম কেস কিন্তু নম্বর প্লেট কিন্তু কেউ ওভারলোডে দেখাতে চাই না, ফুল বডি ওভারলোড। বন্ধুরা আছি এখন আমি সাঁইথিয়া বাজারে, সাঁইথিয়া বাজারে টোল ট্যাক্স কেটে বেরোলাম। আর সাঁইথিয়া বাজারে কিন্তু অঠেল খরচা হয় মোটামুটি আমাদের 16 জায়গাতে 500 টাকা গোবর, মানে নদী পেরোতে 200 টাকা, আর ই পেরোতে কি বলে গো টোল ট্যাক্স, যেটা মানে পৌরসভা বলে, সে টোল ট্যাক্স, পৌরসভা টোল ট্যাক্স মানে 240 টাকা, মানে 440 টাকা টোটাল খরচা হয় সাঁইথিয়া বাজারে, ঠিক আছে। এই জন্য কিন্তু অনেকে আসতে চায় না। আর আজকে এসছি কারণ হচ্ছে সিউড়ি রেলগেটেই একটা গাড়ি খারাপ হয়ে গেছে, দুদিকেই কিন্তু রাস্তা একদম পুরো সিল হয়ে গেছে, ঠিক আছে। সেই জন্য কিন্তু সাঁইথিয়া বাজারে এইদিকে এলাম আমরা। আমরা এদিকে রাস্তা জানি লোকাল ছেলে বলে সেই জন্য কিন্তু এলাম এদিকে। আর মানে 16 চাকাতে ওভারলোড চালানো, ঠিক আছে, মানে 16 চাকাতে মোটামুটি যদি 25,000-এর ওপরে বাজে বাঁচত হয় পয়সা, তবেই কিন্তু ওভারলোড চালানো উচিত। তার নিচে যদি বাঁচত হয় কিন্তু তাহলে লস হবে কিন্তু। আর পাথরে যা গেল মোটামুটি এদের ওভারলোড যা ফুল নিয়ে গেল, এতে বাঁচবে মোটামুটি খুব জোর বাঁচবে 20,000 টাকা, ঠিক আছে। সেক্ষেত্রে 20,000 টাকাতে আমি বলবো লস হবে। হ্যাঁ, মোটামুটি 25,000 টাকাতে যদি না বাঁচত হয় তাহলে কিন্তু লস। তার কারণ হচ্ছে টায়ার এন্ট্রি, মানে এমবিআই এন্ট্রি সরকারকে দিতে হয়, পুলিশকে দিতে হয়। সেক্ষেত্রে মাস দিলে মোটামুটি ধরে নাও 30-40 হাজার টাকা এন্ট্রিতে চলে যায়, এন্ট্রি পয়সা, ঠিক আছে। তারপর বাকি যেটা বাচত হয় 20 করে মোটামুটি, 20 করে মোটামুটি ধরে নাও 25টি হলে কত টাকা বাজেট হয়েছে, ওই 12 লাখ টাকার মতন, এরকম 12, 14, 15 লাখ টাকার মতন নাকি।
হ্যাঁ ওরকমই হবে 14-15 লাখ টাকার মধ্যে। তার মধ্যে আবার টায়ার, কিস্তি, ঠিক আছে, গাড়ি ব্রেকডাউন, এবং টায়ার যখন 6 মাসে মানে খুব জোর টায়ার সার্ভিস দিবে 5 থেকে 6 মাস, তার বেশি কিন্তু ওভারলোডের সার্ভিস দিবে না। এটাই হচ্ছে মেন ইফেক্ট। আর বালিতে যারা নিয়ে যাচ্ছে, বালিতে এরা 100 মিটার 100 কিলোমিটারের মধ্যে কিন্তু গাড়িটা খালি করে আবার রিটার্ন আসবে, ঠিক আছে। সেক্ষেত্রে ওদের বাঁচত হয় কিন্তু মোটামুটি 20-25 এরকম আমার শুনেছি আমি, ঠিক আছে। আর মার্কেট ডাউন হলে হয়তো 15-16। আর আমাদের পাসিং মালে তো তোমরা জানো মোটামুটি ওই 7, 8, 9 এরকম বাচত হয়, তার বেশি হয় না। কিন্তু যেটাই আমাদের বাচত হয় সেটাই কিন্তু সলিড থাকে, এটাই হচ্ছে কথা। টায়ারও সার্ভিসও ভালো পাই, সবই ভালো পাই। আমরা যদি ধরো খুব ভালো করে গাড়ি চালাই, এবং খুব ভালো করে গাড়ি চালাই না আমরা, তাও তোমরা জানো ভালো করে, ঠিক আছে। সেক্ষেত্রে বলবো ওভারলোডে যদি চেন থাকে, যদি মানে নিজস্ব মানে পুলিশের সঙ্গে আরের সঙ্গে মানে চেন থাকে আর থাকে, তাহলে কিন্তু ওভারলোড চালানো ঠিক আছে। তাছাড়া কিন্তু ওভারলোড চালানো একদম উচিত নয়, আন্ডারলোড চালানোই বেস্ট হবে। আর তোমাদের তো বললাম 25-30-এর মধ্যে যদি বাচত হয় দেখবে, তাহলে চালাও ওভারলোড, তাছাড়া কিন্তু লয়। তো ঠিক আছে বন্ধুরা, চলো আগে যাই। আর 2 মিনিটের জন্য দেরি হয়ে গেলো বলে কিন্তু এই গাড়িগুলো আমি সামনে পেয়ে গেলাম, তাছাড়া কিন্তু গাড়িগুলো সামনে পেতাম না। এই জন্যে একটু মানে এদের পেছনে পেছনে যেতে হবে আমাকে আজকে। আর তোমরা তো জানো এই রাস্তায় ওভারটেক করা তো কতটুকু রিস্কের ব্যাপার হয়, ঠিক আছে। অনেকজন ওভারটেক দেয় না, তো দেখা যাক আগে দিচ্ছে নাকি ওভারটেক। বন্ধুরা দেখা যাক ওভারটেক দিচ্ছে নাকি আমাকে, চেষ্টা তো করি। ও গাড়ি টানছিল ভালো, তার লেগে না 50-55 ওরকম যেটা হবে না, আমাকে 60-60 যেতে হবে। তার কারণ হচ্ছে দু টিপ করে মারতে হবে আমাকে, ঠিক আছে। ওই জন্য কিন্তু আমি গাড়ি টানছি। দেখা যাক আর একটু আগে আছে, বেশি নেই। আমার সামনে পড়ে গেলো টেলার, ঠিক আছে। দেখে এইখানে ওভারটেক করে নেওয়া হবে মনে হচ্ছে, এক চাকা নামিয়ে, আমি এক চাকা নামিয়ে দিই। আর তোমরা তো জানো ভালো করে আমি বাম্পার টাম্পার লেভেল করে দিই, অসুবিধা হয় না, কিন্তু 18 চাকাতে বাম্পার লেভেল করা হবে না।
এই যে বন্ধুরা, ফাইনালি আমি ইলামবাজার জঙ্গল ঢুকবো ঢুকবো বলছি। আর এখানেই দেখতে পেয়েছি, ডান দিকে দেখতে পেয়েছি ঝামেলা হয়ে গেছে, আর সেই জন্য পুলিশগুলো যেছে দৌড়িয়ে। এখানে একটা বাইক পড়ে গেল, উনি বাইক পড়ে যাওয়াতেই ঝামেলা লেগে গেল কিন্তু, ঠিক আছে। আমরা এখানে দাঁড়িয়ে দেখতে পাবো না বলেই। আর এখানে কিন্তু মানে বর্তমানে মেলা চলছে, অনেক ভিড় কিন্তু, মানে মাথা খারাপের মতন ভিড় হয়ে গেছে এমন পজিশন। আর আমার ফুচকা খেতে মন গেছিল, কিন্তু গাড়ি লাগাবে মানে জায়গাই নাই একবার, এমন পজিশন হয়ে গেছে। দেখতে পাচ্ছি কিরকম জাম লেগে গেছে। আর এখানে পুলিশটা আমাকে মানে গাড়ি বাই করে দিচ্ছে। এটা কিন্তু বোলপুর থানা থেকে এবারে সাহায্য করছে, ঠিক আছে। এটা বোলপুর থানা এরিয়া পড়ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছি মানে এটা বেশিরভাগই কিন্তু মানে আদিবাসীদের মেলা বটে, ঠিক আছে। আমি ঠিক অত জানি না, যতদূর সম্ভব আদিবাসীদের মেলা বটে। অনেকটা ভিড় লেগে গেছে। আর এখন বাজছে মোটামুটি রাত 1টার মতো। রাত 1টার মতো এত রেতে কিন্তু এত ভিড়, মানে সত্যি বলার বাইরে। দেখালাম মানে মোটর সাইকেল সাইকেল দেখালাম কত। আর এই যে বন্ধুরা, আমি ফাইনালি ইলামবাজার ঢুকে গেলাম। তো ঠিক আছে বন্ধুরা, চলো যাই, খালিটা করি আমি। ফাইনালি বন্ধুরা খালি করে বেরিয়ে গেলাম। আর এই গন্ডেল দেখো কিরকম শুয়ে আছে, ঠিক আছে। গন্ডেল কিন্তু মানে রাত হলে কিন্তু ঘুমে দেখতে পাই না ও। দিনে সারাদিন জেগে দিবে কোনো ব্যাপার নেই, কিন্তু রাত হলে ওকে যতই উঠোই কিন্তু ঘুম থেকে উঠবে না, এমন ই। আর বন্ধুরা আমাদের খালি করা পজিশন কি হয়, মানে আমাদের মানে তো অল্প মাল থাকে, 32 টন 500 মাল থাকে, ঠিক আছে। সেক্ষেত্রে আমরা কিন্তু মানে যখন যাই তখন কিন্তু আমাদের খালি করার ব্যবস্থা থাকে। তাছাড়া কিন্তু আমরা যদি ভাবি যে আমরা এক টিপি করবো, তাহলে কিন্তু আমাদের মালিককে কিন্তু পোষাবে না। সেক্ষেত্রে আমাদের কিন্তু দু টিপ করে মারতে হয়। আজকে কিন্তু এক টিপি হয়ে গেল, আমার আসতে দেরি হয়ে গেলো বলেই, আমি দু টিপ মারবার ইচ্ছা ছিল, ঠিক আছে, কিন্তু মানে এক টিপি হয়ে গেল। মানে রাত মধ্যে লোড করলে কথা ছিল, কিন্তু হলো না, কিছু করার নেই। আর এক জায়গায় এখানে ঝামেলাটা পড়ে গেছিলাম, ওটাও বলা যাবে না জাস্ট, ঠিক আছে। এখন বেজে গেল 3:30 মতো, ঠিক আছে। আর এখন আমি এখানে ঘুমিয়ে নিই, 2-3-4 ঘন্টা যা ঘুম হয় ঘুমিয়ে নিই। আর আমি বাড়ি থেকে কিন্তু দিনে ঘুমিয়ে এসেছি বলে কিন্তু মানে অতটা ঘুমের চাহিদা নেই, তাছাড়া কিন্তু রাস্তায় ঘুম চলে আসে। আর এখন তো মানে কি বলে একরকম সেই মানে রাজার হালে খেয়ে খেয়ে মানে ঘুম চলে আসছে, ঠিক আছে। মানে আগে তো কি হতো, লঙ্গে চলতাম তো অনেক, অতটা ঘুমের কোনো চাহিদা ছিল না। এখন মানে লোকালে চলছে বলে ঘুমটা বেশি আসছে।
আর এই ফ্যানটার মজা দেখে গেল, ফ্যানটা লাগাবার আর মানে সময় হয়েছে না, এমন পজিশন। আর যে টায়ারটা উড়েছে সেই ওই টায়ারটা স্টেপতে লাগাই আছে, সেই টায়ারটারও এখনও কোনো পর্যন্ত কোনো ব্যবস্থা করতে পারিনি। তো দেখি কালকে কিছু ব্যবস্থা করব, তাছাড়া হচ্ছে না। মানে আর একটা টায়ার, মানে আর একটা যদি উড়ে যায় তাহলে নতুন টায়ার কিনে নেবো, ঠিক আছে। মোটামুটি নতুন টায়ার তো এখন জোড়া মিনিমাম 60,000 টাকার মতো আছে। আর তোমাদেরকে যেটা বললাম যে 16 চাকা 18 চাকা মধ্যে পার্থক্য, ঠিক আছে। 16 চাকাতে ওভারলোড যাবে, কিন্তু 18 চাকাতে ওভারলোড যাবে না, এটাই জাস্ট, ঠিক আছে। কিন্তু তোমরা যদি মানে অ্যাকচুয়াল পাসিং মালে চালাতে চাও তাহলে মানে 18 চাকা নিও। 18 চাকা সব জায়গাতেই ঢুকে যাচ্ছে এখন, 16 চাকা থেকে কাটিং বেশি, ঠিক আছে। আর 16 চাকাতে কী হয়, তুমি যদি ওভারলোড চালাইতে চাও তাহলে 16 চাকা নিয়ে নাও বা 12 চাকা নিয়ে নাও, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু বেটার হবে। 12 চাকা মানুষে কেন নেয় না, তার কারণ হচ্ছে 16 চাকার 12 চাকা পুলিশ খরচা কিন্তু বর্তমানে কিন্তু সেম, ঠিক আছে। পুলিশে কিন্তু সেম টাকা নিচ্ছে। 12 চাকাতে যার পয়সা নেয় হাজার, মানে 2000 টাকা পার বালিতে, আর পাথর হচ্ছে 500 টাকা পার ভ্যান, ঠিক আছে। আর এদিকে 12 চাকাতেও 500 টাকা পার ভ্যান, 16 চাকাতেও 500 টাকা পার ভ্যান, এরকম করে মানে দুটো গাড়ি সেম হয়ে গেছে কিন্তু। সেই জন্যে কিন্তু এবার তোমরা যেটা ভালো বোঝো, তোমাদের মধ্যে সব কিছু আমি বলে দিলাম। তার মধ্যেও যদি আমার কাছে প্রশ্ন থাকে তো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জিজ্ঞেস করে আমি সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো আমি, ঠিক আছে। আর তোমরা যদি মেদিনীপুর লাইনে চালাতে যাও বা হলদিয়া লাইনে চালাতে যাও তাহলে অবশ্যই তোমরা ডালা বডি লিও, ডালা বডি 16 চাকা লিও, ঠিক আছে। আর আমাদের এদিকে কিন্তু বর্তমানে ডাম্পারই বেশি। আর আজকেই তো মানে পাহাড় চালু হয়েছে বলে মানে সার্ভার পুরো ক্র্যাশ হয়ে গেছে, এমন পজিশন হচ্ছে, ঠিক আছে, মানে পুরো রাস্তা জাম। তা ঠিক আছে, তোমাদেরকে কালকে আমি পাথর রেট জানাবো, পাথর রেট বেড়ে গেছে খানিক, ঠিক আছে। তা কালকে পাহাড় যাই, কালকে পাথর রেট তারপর সব ডিটেলস জানাবো, ঠিক আছে, অন্য ভিডিওতে। তো ঠিক আছে বন্ধুরা, বাই, আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। Good night.